তো হ্যালো বন্ধুগণ, welcome back to my channel Dream Journey. আমি সুদীপ, আর আজকে আমি আপনাদের সাথে হরিদ্বার আর ঋষিকেশের পুরো ডিটেলসে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওর মধ্যে থাকছে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি দেখবেন, আর কখন আসবেন, আর কত খরচা হবে। তো হাওড়া থেকে ডাইরেক্ট ট্রেন ধরে হরিদ্বারে আসতে পারেন, আবার হাওড়া থেকে দিল্লি আর দিল্লি থেকে হরিদ্বারে আসতে পারেন। তবে হাওড়া থেকে দুটো ট্রেন রয়েছে হরিদ্বারের জন্য। একটি ট্রেন সপ্তাহে দুদিন উপাসনা আর বাকি দিনগুলো কুম্ভ এক্সপ্রেস নামে চলে, যেটা প্রতিদিন দুপুর 1টায় ছেড়ে তার পরের দিন বিকাল 4টায় পৌঁছায়। আর রয়েছে ধুন এক্সপ্রেস, তো প্রতিদিন 8টা 25 মিনিটে ছেড়ে তার পরের দিন নিয়ে তার পরের দিন ভোর 4টা 15 মিনিটে পৌঁছায় হরিদ্বারে। কুম্ভ এক্সপ্রেস স্লিপার ক্লাসের টিকিট 665 টাকা আর ধুন এক্সপ্রেসের 625 টাকা। তো হরিদ্বারে এসে থাকার জন্য স্টেশনের সামনে এবং হরকি পৌড়ি ঘাটের কাছের কয়েকটি হোটেল আর সেবাশ্রমের নাম ও ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, প্রয়োজনে দেখে নিতে পারেন। যেগুলোতে এসি এবং নন এসি দুটোই 200 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত রুম নিতে পারবেন। আর খাওয়া দাওয়ার জন্য বিষ্ণুঘাট আর হরকি পৌড়ি ঘাটের কাছে অনেক বাঙালি হোটেল পেয়ে যাবেন, তো ওখান থেকে খেয়ে নিতে পারেন। আর চেষ্টা করবেন আর ঘর ভাড়াটা হরকি পৌড়ি ঘাটের কাছে নিলে ভালো হয়। তো আপনারা হরকি পৌড়ি ঘাটের কাছ থেকে একটি অটো রিজার্ভ করে নেবেন তো হরিদ্বার আর ঋষিকেশে সাইট সিন করার জন্য। মাথাপিছু 200 টাকা করে নেবে। তো সর্বপ্রথম আমরা সকাল 8:30টার দিকে বেরিয়ে পড়লাম হরিদ্বার থেকে 22 কিলোমিটার দূরে ঋষিকেশে চলে আসার জন্য, এখানের মুখ্য জায়গাগুলি ঘুরে নেওয়ার জন্য। তো আমরা ঋষিকেশে চলে এসে রামঝুলা থেকে আমাদের ঋষিকেশ দর্শন শুরু করলাম। তো এই দেখুন রামঝুলা, অর্থাৎ ঝুলন্ত সেতু। এতে উঠলেই ভাববেন আপনি বড় কিছু ঝুলার মধ্যে ঝুলছেন। তো এই রামঝুলার ঠিক পাশেই রয়েছে এই স্বর্গাশ্রম। তো এটি বুঝতেই পারছেন একটি আশ্রম, এখানে থাকার জন্য অনেকই রুম রয়েছে আর সাথে সুন্দর একটি মন্দির করা রয়েছে, যেখানে অর্জুন এবং শ্রীকৃষ্ণের সেই কুরুক্ষেত্রের রথ রয়েছে করা।
তো তারপরেই আমরা চলে আসব গীতা ভবনে। তো এটিও একটি আশ্রম, এখানে ফ্রিতে খাওয়া ও থাকার জন্য সুন্দর ব্যবস্থা করা রয়েছে।
राम राम भाई साहब, सभी को राम राम।
राम राम।
एक 5 सेकंड के लिए राम नाम का सिमरन करते हुए जाना है।
এখানে লক্ষ্মীনারায়ণের একটি সুন্দর মন্দির করা রয়েছে, আর তার সাথেও টাকা দিয়েও থাকার অনেক রুম করা রয়েছে। এখানের পরিবেশটি কিন্তু বেশ মনোমুগ্ধকর। তারপরেই আমরা চলে এলাম পরমার্থ নিকেতনে। তো দেখুন পরমার্থ নিকেতনের এটি গঙ্গা ঘাট, আর ঘাটের দ্বারের ওপরে শ্রীকৃষ্ণ আর অর্জুনের রথ, আর তার ঠিক ডান দিকেই রয়েছে শ্রীরাম ভক্ত হনুমান। আর এই স্থান দেখুন গঙ্গার ঘাট, আর ঘাটের সামনেই যোগরত সাক্ষাৎ দেবাদিদেব মহাদেব। তো এটিও একটি আশ্রম। আর চলুন এবার আশ্রমের ভেতরটা দেখে নিই। ভেতরে ডমরু ধরে নৃত্যরত মহাদেব রয়েছেন। আর এই আশ্রমের শুধু মহাদেব নয়, অনেক দেবদেবীর মন্দির করা রয়েছে। আর এই যে পরমার্থ নিকেতন, এটা কিন্তু ঋষিকেশের সবথেকে বড় আশ্রম। তো এবার আমরা চলে এসেছি 13 তলা শিব মন্দির দর্শন করার জন্য। তো এই মন্দিরটির নাম ভূতনাথ মন্দির। এটি 13 তলা শিব মন্দির। তো শিব আর সতীর বিবাহের সময় শিব দেবতাগণ, নন্দীভৃঙ্গি এবং প্রেতাত্মাদের সঙ্গে নিয়ে যে বরযাত্রী হয়েছিল, তো ওদিকে সঙ্গে নিয়ে এই স্থানেই এক রাত্রির জন্য দাঁড়িয়েছিলেন। তো তারপরেই আমরা জানকী ঝোলাতে চলে এলাম। তো এই ঝোলাটিতে তিনটি রাস্তা করা রয়েছে, আর এই সেতুটি পার হয়ে আমরা ওপারে গিয়ে আবার টোটো ধরে নেব হরিদ্বারের সাইট সিন করার জন্য। এখানেই আমাদের ঋষিকেশ দর্শন শেষ হলো। তো আমরা দুপুর 1টার দিকে হরিদ্বারে চলে এসেছি, আর এসেই পবনধাম মন্দিরে প্রবেশ করলাম। তো এই মন্দিরটি ছোট ছোট রং বেরঙের কাঁচের টুকরো নিয়ে মূর্তিগুলি তৈরি করা রয়েছে। আর মন্দিরে অনেক বড় আর অনেক সুন্দর সুন্দর প্রতিমা করা রয়েছে।
আর এখানে দেখুন আধুনিক টেকনোলজির মাধ্যমে কাঁচের রিফ্লেকশানে একটি মূর্তিকে কতগুলি মূর্তি দেখাচ্ছে। এখানে দৃশ্যটাও কিন্তু খুবই অসাধারণ দৃশ্য। হরিদ্বারে এলে আপনারা অবশ্যই এই পবনধামে একবার দর্শন করবেন। এখানে যে ভিউ, এখানে যে মন্দিরগুলি সত্যি খুবই ভালো। তো তারপরেই আমরা চলে এসেছি বৈষ্ণব দেবী মন্দিরে। আর এই মন্দির জম্মুর কাটরার মতনই করা রয়েছে। তো বেশ কিছুটা কৃত্রিম গুহার মধ্যে হেঁটে গিয়ে মাতার দর্শন করতে হবে। তো এখানে মাতার দর্শনের পূর্বে যাত্রাপথে অনেক দেবদেবীর মন্দির পাবেন। তো এখানে দশম মহাবিদ্যারও খুব সুন্দর সুন্দর মূর্তি করা রয়েছে। আর তার সাথে এখানে সুজির হালুয়া দিয়ে মাতাদিকে পুজো দিতে পারেন। আর এই দেখুন এরকম কৃত্রিম গুহার মধ্যে দিয়ে প্রবেশ করে আপনাদের মাতাদির দর্শন করতে হবে। আর এই দেখুন মাতাদি, জয় মাতাদি। তো মাতাদিকে দর্শন করে বেরিয়ে এসেই আপনারা এই যে কেদারনাথ আর অমরনাথ গুহারও দর্শন করতে পারবেন। তারপরেই আমরা চলে এসেছি চিত্রকূট ধামে। তো এখানে দেখুন মন্দিরের সামনে দুই দিকেই প্রকাণ্ড হনুমান এবং মহাদেব দাঁড়িয়ে রয়েছেন। তো এটিও একটি আশ্রম। আর এখানেও ছোট ছোট কাঁচের টুকরো দিয়ে বেশ কিছু মন্দির করা রয়েছে, মূর্তি করা রয়েছে। তো তারপরেই আমরা চলে এসেছি শিবানন্দ ধামে। তো এখানে কৈলাস এর মহাদেব আর কিছু মুনির সুন্দর মূর্তি করা রয়েছে। আর ভেতরে দেবদেবীর প্রদর্শনী চলছে। তো চাইলে 10 টাকা দিয়ে ওখানেরও টিকিট কাটতে পারেন। তো এর ঠিক পাশেই রয়েছে আচার্য বেলা ইন্ডিয়া টেম্পল। তো এখানেও বেশ কিছু সিনারি করা রয়েছে। আর তার সাথে শ্রীকৃষ্ণের কনিষ্ঠ আঙুলে তুলে রাখা গোবর্ধন পর্বতেরও সুন্দর দৃশ্য দেখতে পারবেন। তো এখানেও প্রদর্শনী রয়েছে, চাইলে দেখতে পারেন। তারপরেই আমরা মায়াদেবীর মন্দিরে চলে এসেছি। তো এই স্থানে মাতা সতীর নাভি ও হৃদয় পড়েছিল। আর গর্ভগৃহে মাতা কালী, তারপরে মায়াদেবী আর তারপরে কামাখ্যা দেবী রয়েছেন। আর গর্ভগৃহের চারপাশে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এবং দশম মহাবিদ্যার সুন্দর সুন্দর মূর্তি করা রয়েছে। তো এই সব মন্দিরগুলি প্রায় 3টা থেকে 4টার মধ্যে আপনাদের দেখা হয়ে যাবে। আর এখানেই আমাদের টোটোয় ঘোরানোর পালা শেষ। তো এবার আমরা অন্য একটি টোটো করে মনসা মন্দিরের সামনে চলে এসেছি হরকি পৌড়ির ঘাট থেকে।
তো এখান থেকে আমরা হেঁটে গিয়ে মনসা মন্দির দর্শন করব। আর আপনারা চাইলে হরকি পৌড়ি ঘাটের সামনেই মনসা মন্দিরের রোপওয়ের রাস্তা করা রয়েছে। তো ওখান থেকে রোপওয়ে এলে 130 টাকা নিয়ে থাকে যাওয়া আসা। আর এই দেখুন 100 টাকা দিয়ে পুজোর ডালি কিনে নিয়েছি পুজো দেওয়ার জন্য মা মনসাকে। জয় মা মনসা। তো মনসা দেবী দর্শন করে যদি 6টার মধ্যে হরকি পৌড়ি ঘাটে আসতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই। আপনারা 6টা থেকে 7টার মধ্যে যে সন্ধ্যার আরতি হয়, গঙ্গা আরতি, তো এই গঙ্গা আরতি দেখতে পারেন। আর যদি মিস হয়ে যায় তাহলে ওই দিন না বেরিয়ে রেস্ট করে নেবেন। আর রেস্ট করে তার পরের দিন ভোরবেলায় 5টার সময় চলে আসুন গঙ্গার ঘাটে, হরকি পৌড়ি ঘাটে। তো 6টার সময় গঙ্গা আরতি প্রাতঃকালের হয়, তো ওটা দেখে নেবেন। তো আমিও এটাই করেছি। তো এখানের বেশ কিছু মন্দির করা রয়েছে। আরতি দেখার পর এই মন্দিরগুলি দেখে নেবেন। আর সুযোগ হলে এই জায়গায় নাম ব্রহ্মকুণ্ড, তো এখানে স্নান করে নেবেন। তো এখানে সারা বছরই শ্রদ্ধালুর ভিড় হয়ে থাকে, তবে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে এলে ভালো হয়। আর খরচের কথা যদি ধরেন তাহলে ট্রেন ভাড়া নিয়ে দুদিনে 4,500 থেকে 5,000 টাকা খরচ হবে। তো হরিদ্বারে এবং ঋষিকেশের এই খুঁটিনাটি ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ারও করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এরকমই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।